আজ বেলা বারোটা নাগাদ খোয়াই পৌর পরিষদের উদ্যোগে এক মত বিনিময় সভার আয়োজন করা হয়। মূলত আজকের অনুষ্ঠানটি সমাজের সকল শ্রেণীর নাগরিকদের নিয়ে আজকের এই সভা অর্থাৎ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। খোয়াই শহরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে এবং খোয়াই শহরকে নেশামুক্ত করার উদ্যোগে আজকের এই কর্মসূচি। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খোয়াই পৌর পরিষদের পৌরপিতা, মহকুমা শাসক, পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এবং উপস্থিত ছিলেন সভামঞ্চে বরিষ্ঠ সাংবাদিক অতীশ অসিত বরণ ঘোষ সহ অন্যান্যরা।
এবারে সাংবাদিকদের।
পশ্চিমবঙ্গের কয়েকজন আছে রাজ্যের মধ্যে তারা ভালো বক্তা, বক্তব্য রাখেন। যে আমি বক্তব্য রাখাতে খুব একটা মানে এক্সপার্ট নই, তারপরেও যেহেতু হলে আসার পর আমাকে অনুরোধ করা হয়েছে এবং যে পয়েন্টের উপরে বা বিষয়ের উপরে বক্তব্য রাখার কথা বলা হয়েছে বা চেয়ারম্যান।
পাশাপাশি কিছুদিন পূর্বে এই খোয়াই পুর অঞ্চলে কিংবা তার পার্শ্ববর্তী অঞ্চলে দিন দুপুরে চুরি সংগঠিত হয়েছে, তা সত্যি আমাদের কাছে।